গ্রাম বাংলার সকাল, বড় বটগাছ, পাখির ডাক। গ্রাম বাংলার এক শান্ত সকালে বটগাছের ডালে ডালে জেগে উঠল নানা রঙের পাখি। এই গল্প তাদেরই, যারা উড়তে শেখায় জীবনের মানে।
পরিচয়। টুনি, ছোট চড়ুই, একটু ভীতু। ময়না, বুদ্ধিমান। কাকু, বয়স্ক কাক। রাজু ঈগল, অহংকারী। টুনি দুঃখ করে, আমি কেন এত ছোট? আমি তো দূরে উড়তে পারি না। ময়না, সবাই একরকম হয় না টুনি, সাহস থাকলেই হয়।
ঈগলের প্রবেশ। রাজু ঈগল, <laughs> ওহে ছোট পাখিরা, উড়তে শেখনি এখনো? টুনি চুপ করে থাকে। কাকু, বড় ডানা মানেই বড় শক্তি নয় রাজু। বিপদ আসছে। হঠাৎ জঙ্গল থেকে ধোঁয়া উঠতে শুরু করে, আগুন ছড়াচ্ছে।
এক মুহূর্তেই বদলে গেল সবকিছু। আগুন গ্রাস করছে বন। ময়না, আমাদের বাসা পুড়ে যাবে। ঈগলের ব্যর্থতা। রাজু ঈগল একা সবাইকে নিয়ে উড়তে পারে না। রাজু, আমি একা পারছি না। টুনি সাহস করে, আমরা সবাই মিলে চেষ্টা করি।
টুনির বুদ্ধি। টুনি ছোট পাখিদের একসাথে ডালে ডালে বসিয়ে পথ দেখায়। টুনি, আমি উঁচুতে উঠতে না পারি, কিন্তু রাস্তা চিনি। কাকু হেসে, এই তো আসল বুদ্ধি।
সবাই বাঁচে, সব পাখি নিরাপদ জায়গায় পৌঁছায়। ময়না, টুনি, তুমিই আমাদের বাঁচালে। রাজু লজ্জায়, আমাকে ক্ষমা করো, আমি ভুল বুঝেছিলাম।
নৈতিক উপলব্ধি। কাকু, শক্তি শুধু ডানায় নয়, মন আর বুদ্ধিতে। টুনি হেসে, সবাই যদি একসাথে থাকে, কেউ ছোট নয়। আনন্দের মুহূর্ত। সব পাখি গান গায়, সবাই একসাথে। একতা মানেই শক্তি। শেষ কথা, এই গল্প শেখায় বড় বা ছোট নয়, সাহস আর সহযোগিতাই জীবনের আসল ডানা।